এরপরে আমার ভাইয়েরা 6 বছর কেটে গেল, দাজ্জাল আসবে, 40 দিন এই পৃথিবীতে অবস্থান করবে। কয়দিন? জোরে কন। প্রথম দিনটা হবে এক বছরের মতো। আমার ভাইয়ের জন্য আজকে থেকে প্রস্তুতি গ্রহণ করেন। ও আমার যুবকেরা, প্রস্তুতি গ্রহণ করো। পর্ণ মুভিতে যারা আসক্ত হয়ে আছো, হিন্দি মুভির দিকে যারা আসক্ত হয়ে আছো, তামিল মুভিগুলা যারা খুঁজে খুঁজে দেখছো, সব ছেড়ে ইসলামের দিকে চলে আসো। সময় আর বেশি দিন বাকি নাই, সময় ফুরায় যাচ্ছে। দাজ্জাল পৃথিবীতে আসবে, 40 দিন থাকবে। প্রথম দিনটা হবে এক বছরের মতো, দ্বিতীয় দিনটা হবে এক মাসের মতো, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের মতো। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের কি হবে? আল্লাহর নবী বললেন, নামাজ তখন সময় মতো তোমাদের আন্দাজ অনুযায়ী তোমরা আদায় করে নিবে। সারা দুনিয়া দাজ্জাল ঘুরবে। এরপরের দিনগুলা সাধারণ দিনের মতো হবে, সারা দুনিয়ায় দাজ্জাল ঘুরবে, সারা দুনিয়ায় ঘুরে ঘুরে ইমানদারদের ইমান নষ্ট করবে। ইমানদার একজন যুবককে দাজ্জাল জবাই করে দিবে নবী না মানার কারণে। জবাই করে দেওয়ার পরেও যুবকটা দাজ্জালকে মিথ্যাবাদী বলা ছাড়া দাজ্জালের উপরে ঈমান আনবে না। দাজ্জালকে মিথ্যাবাদী বলবে, দাজ্জাল রাগান্বিত হবে, জবাই করে দিবে। আবার যখন ছেলেটা জীবিত হবে আবার তাকে শাস্তি দিবে, জাহান্নামে নিক্ষেপ করবে, সেখান থেকে বের করবে, আবার জবাই করার জন্য যাবে। আল্লাহ পাক তার গলার ভিতরে তামার এমন ধাতব পদার্থ বসায় দিবে, ছুরি চালাবে, গলার ভিতরে আর ছুরি চলবে না। বলেন আল্লাহু আকবার। মক্কা এবং মদিনায় দাজ্জাল যেতে পারবে না, সারা দুনিয়া ঘুরবে। মক্কা মদিনায় আল্লাহর ফেরেশতারা উন্মুক্ত তরবারি নিয়ে থাকবে, দাজ্জাল ঢুকার আগেই দাজ্জালকে কতল করার জন্য দাঁড়ায় থাকবে। এজন্য মক্কা মদিনার সীমানার মধ্যে দেখবেন লেখা আছে বিদায়াতু হাদ্দিল হারাম। এই দুই জায়গার ভিতরে দাজ্জালের অপবিত্র দেহটা প্রবেশ করতে পারবে না। দাজ্জালও একজন বনি আদম হবে, আদম সন্তান হবে, খাটো হবে, চুলগুলা সব কুকড়া হবে। দাজ্জালের একটা চোখ, ডান চোখটা থাকবে মামসুহুল আইন, ডান চোখটা থাকবে একটু মুসা, ফাঁপা ফোলা, আঙ্গুর নষ্ট হলে যেমন হয়ে যায় এমন থাকবে দাজ্জালের চোখটা। কপালের মধ্যে লেখা থাকবে কাফারা, অন্য রেওয়ায়েতে আছে সরাসরি কাফের লেখা থাকবে, শুধুমাত্র মুমিনরাই পড়তে পারবে। জোরে কোন আল্লাহু আকবার। এমন পরিস্থিতি হবে আমার ভাইয়েরা, নারীদেরকে বেঁধেও রাখা যাবে না। ঘরের ভিতরে বেঁধে রাখলে দাজ্জালের পিছনে দৌড় দেওয়ার চেষ্টা করবে। বাঁচবে কারা? যারা সূরা কাফির 10টা আয়াত তেলাওয়াত করবে, তাদেরকে যিনি দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন তিনি কে?
ঈমান রাখাটা এত কঠিন হয়ে যাবে। হাতের মধ্যে আগুন নিয়ে যদি আপনি দেখেন, সামান্য একটু গরম পানি তপ্ত কেমন কষ্ট, এর চাইতে কষ্ট হবে ঈমান নিয়ে দাঁড়িয়ে থাকা। জোরে কোন আল্লাহু আকবার। ইমাম মাহদির শান্তিময় পরিবেশ নষ্ট করার জন্য দাজ্জাল আসবে। ওই সিরিয়ার সাদা গম্বুজওয়ালা মসজিদ, দামেস্কের সাদা গম্বুজওয়ালা মসজিদে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন ফেরেশতারা ডানার মধ্যে বর করে নামবে। ফজরের নামাজের সময় হবে, ইমাম মাহাদি ইমামতি করবেন। ইমাম মাহাদির ইমামতিতে ঈসা আলাইহিস সালাম তিনি নামাজ পড়বেন মুক্তাদি হয়ে। নামাজের সালাম শেষ হবে, সালাম ফিরানোর পর দরজার দিকে তাকায় দেখবেন দাজ্জাল তার হাজার হাজার বাহিনী, 70,000 বাহিনী নিয়ে দাঁড়ায় আছে। কত হাজার? 70,000 বাহিনী নিয়ে দাঁড়ায় আছে। এই বাহিনীগুলো দেখে ঈসা আলাইহিস সালাম শুধুমাত্র তাদের দিকে এক নজরে যখন তাকাবেন, তাকানোর সঙ্গে সঙ্গে পানির ভিতরে লবণ ছেড়ে দিলে যেমন গলে যায়, মুহূর্তের ভিতরে দাজ্জালের বাহিনীকে যিনি গলায় দিবেন তিনি কে? দৌড় শুরু করবে দাজ্জাল, লগে একজনও নাই, সঙ্গী সাথী সব শেষ। দৌড় শুরু করলো দাজ্জাল। কোত্থেকে? এই দামেস্কের সাদা গম্বুজওয়ালা মসজিদ থেকে, সাদা গম্বুজওয়ালা মসজিদ থেকে দৌড় শুরু করবে বাবুল লুদ পর্যন্ত। আজকের বাবুল লুদ ফিলিস্তিনের তেল আবিব অঞ্চল থেকে খানিকটা দূরে বাবুল লুদ। ও আমার যুবকেরা, তোমরা সার্চ করে দেখবা গুগলের ভিতরে, এই জায়গাতে সবচেয়ে বেশি অস্ত্র ভান্ডার দিয়ে ইহুদিরা সাজায় রাখছে। তাদের ধারণা, ঈসা যদি পিছনে পিছনে আসে দাজ্জালের, তাহলে ঈসারে কামান দিয়ে উড়ায় দিব। এর আগেই যিনি কামানের শক্তি কেড়ে নেবেন তিনি কে? বাবুল লুদে গিয়ে দাজ্জালকে হত্যা করা হবে। এই পৃথিবীর উপর আবার নেমে আসবে শান্তি। খ্রিস্টানদের ক্রুশগুলো ভেঙে ফেলা হবে। এই জমিনের ভিতরে শান্তি নেমে আসবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনের মধ্যে শান্তি এমন ভাবে আসবে, ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে সারা জমিনে আল্লাহর কালেমার পতাকা উড়বে। যিনি বিজয় দান করবেন তিনি কে? এরপরে বের হবে ইয়াজুজ ওয়া মাজুজ। আরো ভয়ঙ্কর বিষয়। আমার কথাও শেষ দিকে, নামাজেরও সময় হয়ে যাচ্ছে। আরো কি শুনবেন? মাহফিল চলতেই থাকবে নাকি? আমার আলোচনা চলবে আরো? তো নামাজ পড়বেন কখন? আমি গেলে আহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাইলে বসেন, বেশিক্ষণ দেরি করবো না, তাড়াতাড়ি শেষ করবো ইনশাআল্লাহ। আমি খুব আবেগ আপ্লুত, এই সময় অনেকে না খেয়ে আসছেন, আমি আপনাদেরকে খাওয়া দিতে পারতেছি না, কিন্তু খাওয়ার চাইতে হৃদয়ের খোরাক, রুহটাকে দেখা যায় না, এটার খোরাক হচ্ছে কোরআনের কথা, এটার খোরাক হচ্ছে জিক্র। এই জিক্রের মাধ্যমে রুহটা খানা পায়। এজন্য আজকে আমরা একটু বসতে পারবো না ইনশাআল্লাহ। আপনারা খুব আগ্রহ নিয়ে বসছেন, অল্প কতক্ষণ আর 10-15 মিনিট বসবো তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা এবার বলি শুনেন, ইয়াজুজ মাজুজ চলে আসবে। আজকের দুনিয়ায় তাকায় দেখেন, 1450 বছর আগে নবীজি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দেখালেন, ওয়াইলুল লিল আরব, এইভাবে দেখালেন আরবের ধ্বংস। ওয়াইলুল লিল আরব, আরবের জন্য ধ্বংস। ওয়াইলুল লিল আরব, আরবের জন্য ধ্বংস। আম্মা জান উম্মে সালামা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন এই ধ্বংস? নবীজি বললেন, ইয়াজুজ মাজুজের ছিদ্র এত বড় হয়ে গেছে, প্রাচীরের ছিদ্র। আজকের সময় চিন্তা করেন, 1450 বছর আগে নবীজি বললেন ছিদ্র এত বড় হয়ে গেছে, এখন ছিদ্রের কি অবস্থা, প্রাচীরের কি অবস্থা? এখনকার সময়ে চিন্তা করেন, কিয়ামতের সময়টা বড় সন্নিকটে, ঠিক না বেঠি? ইয়াজুজ মাজুজ আসবে। আম্মা জান উম্মে সালামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আনুহলিকু ফীনা সালিহুন, আমরাও কি ধ্বংস হয়ে যাব? আমাদের মধ্যে কত কত নেককার লোক আছে, আমরাও কি ধ্বংস হয়ে যাব? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তোমরাও ধ্বংস হয়ে যাবা। কারণ হচ্ছে ইদা কাসুরাল খাবাস, খারাপ যদি তোমাদের মধ্যে বেড়ে যায়, তোমাদের ধ্বংসটাও সুনিশ্চিত হয়ে যাবে, ঠিক না বেঠি? দুঃখজনক সত্য আপনাদেরকে বলেই ফেলি, এই বছর আমি তাবুক গেলাম, মসজিদুস সখরা নামক একটি মসজিদ, রাসূলুল্লাহ যেখানে তাবুকের সঙ্গী সাথীদেরকে নিয়ে 30,000 সাহাবী রাসূলুল্লাহর সঙ্গে, রাসূলুল্লাহ সেখানে নামাজ পড়লেন। সেই জায়গাতে এখন খ্রিস্টানরা অহরহ ঢুকছে, এমনকি হাজরে আসওয়াদ, আমার আপনার কলিজার হাজরে আসওয়াদ, যেই হাজরে আসওয়াদে চুমু দেওয়ার জন্য আল্লাহর গোলামেরা পাগলের মতো প্রতিযোগিতা করে নিজেদের গুনাহ মাফের জন্য, আজকের সৌদি সরকার এই হাজরে আসওয়াদের রিপ্লেকা বানিয়েছে, হুবহু একটা হাজরে আসওয়াদ প্রতিস্থাপন করেছে। প্রথমত তারা বলছে দর্শনার্থীদের দেখার জন্য বানিয়েছি। সব কিছুর নকল হয় না। হাজরে আসওয়াদের মতো লক্ষ কোটি পাথর থাকতে পারে, কিন্তু একটা কি বিশ্ব নবী হাজরে আসওয়াদ বলে চুমু দিয়েছেন বলে আমরা চুমা দিই, ঠিক না বেঠিক? এগুলো সব আলামত কিয়ামতের। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দুনিয়ার অবস্থা যখন এমন, আমার আপনার প্রস্তুতি কি হবে? আমার আপনার প্রস্তুতি নিতে হবে আজকে। ইমাম মাহদি আলাইহিস সালামকে আমি পেলাম আর না পেলাম, দাজ্জালের ফিতনা ফাসাদ ঠিক আমরা পেয়ে গেছি। ফিতনা ফাসাদ থেকে ঈমানকে বাঁচানোর জন্য আজকে থেকে সতর্ক হন। অনেক যুবক এখনো দেখবেন দুই আঙ্গুল উঁচা করে দুইটা আঙ্গুল এইভাবে দেখায়, আনন্দ উল্লাস করে, ঠিক না বেঠিক? দেখবেন মাথা নিচের দিকে দেয়, পা উপরের দিকে দেয়, তারপরে দুই আঙ্গুল এইভাবে দিয়ে এরপরে নাচ উল্লাস করে। এটা শয়তানের দুইটা শিং। অনেক যুবক দেখবেন তিন আঙ্গুল দেখায়, কারণ আপনার প্রিয় রেসলার জন সিনা, কি সিনা কন্যা, জন সিনা খেলার পরে তিন আঙ্গুল তিন আঙ্গুল এমনি উঁচা করে। এই বেহাগুলোর খেলা দেখে আপনি খুব আত্মতৃপ্তির ঢেকুর উঠান, দেখছো তিন আঙ্গুল উঁচা করছে, আমিও করি। আপনার স্টাইল যখন তিন আঙ্গুল উঁচা করা হবে, আপনি তো বুঝেন নাই জন সিনা খুব তীক্ষ্ণ মেধাবী, ত্রিত্ববাদকে প্রমোট করে দিয়েছে। আল্লাহ তার স্ত্রী বানিয়েছে মারিয়ামকে, মারিয়াম আলাইহিস সালামের সন্তান বানিয়েছে ঈসাকে। তার মানে ঈসাকে আল্লাহ সন্তান মনে করেছে। এই ত্রিত্ববাদকে আপনি তিন আঙ্গুল দিয়ে প্রমোট করেছেন। মুসলমান এমন মুসলমান আছে না নাই? এরপরে দেখবেন আমার ভাইয়েরা, ডলারের উপরে পিরামিড, তার উপরে দেখবেন এক চোখ। দাজ্জালের কয় চোখ? অনেক যুবক এখন ট্যাটু আঁকে, ট্যাটুর মধ্যে দেখবেন এক চোখ, গেঞ্জি কিনে গেঞ্জির ভিতরে এক চোখ। এই এক চোখা দাজ্জালের অনুসারী যারা হচ্ছেন, আজকে থেকে ফিরে আসেন, রাসূলুল্লাহর উম্মত হয়ে যান, আল্লাহর গোলাম হয়ে যান। দাজ্জালের ফিতনা থেকে যিনি হেফাজত করবেন তিনি কে? দাজ্জাল পৃথিবীতে জানি থাকবে কয়দিন? কথা কয় না, সবাই বলেন। পরিস্থিতি এমন হবে আমার ভাইয়েরা, আপনার ঘরে চাউল থাকবে না, ডাউল থাকবে না, পেঁয়াজ থাকবে না। এমন যখন হবে, দাজ্জাল যেদিক দিয়ে যাবে রিজিক শূন্য হয়ে যাবে মানুষ। সেই সময়ে সূরা কাহাফের 10টা আয়াত যখন তেলাওয়াত করা হবে, যিনি আপনাকে বিনা রিজিকে আপনাকে ক্ষুধা পেট থেকে আপনার ক্ষুধা মিটায় দিবে, তৃষ্ণা মিটায় দিবেন, তিনি কে?
এখন বলেন, সূরা কাহাফ আমাদের মুখস্থ করা দরকার আছে না নাই? এরপরে আসেন আমার ভাইয়ারা, ইয়াজুজ মাজুজ, ঈসা আলাইহিস সালামের সময় তিনি বদদোয়া করবেন, বগলের নিচে গোটা হবে, এই গোটায় তারা মারা যাবে, বড় বড় পাখি তাদেরকে উড়ায় নিয়ে যাবে, 40 দিন পর্যন্ত পৃথিবীতে বৃষ্টি হবে, এর মধ্য দিয়ে পৃথিবীর ভিতরে আবার শান্তি আসবে। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে যাবেন, মৃত্যুবরণ করবেন। এই মৃত্যুর পরে আবার এই পৃথিবীর মানুষগুলা যখন গুনায় লিপ্ত হয়ে যাবে, এই গুনায় লিপ্ত হওয়ার বয়স অনেক হতে পারে, শত শত বছর হতে পারে, হাজার বছর হতে পারে। একজন লোক যখন আল্লাহ আল্লাহ বলার মতো থাকবে না, তখনই যিনি কিয়ামত সংগঠিত করে দেবেন তিনি কে? সুতরাং আমাদের সময় কিন্তু বেশি দিন নাই। বেঈমানদের সময় অনেক দিন থাকতে পারে, আমাদের সময় বেশি দিন নাই। কারণ একটা মৃদু বাতাস আসবে তখন, যখন সব লোকগুলো আল্লাহকে ভুলে যাবে, ইমানদাররা সব মরে যাবে, পৃথিবীর মধ্যে শুধুমাত্র থাকবে কাফের, কুফফার, বেঈমান, বেদীন, তাদের উপরে কিয়ামত হবে। কারণ যিনি আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন তিনি কে? মায়ের চেয়ে কম না বেশি? বাবার চেয়ে কম না বেশি? সন্তান সন্ততির চাইতে কম না বেশি? এমনকি আপনি আপনার নিজের জীবনকে যত ভালোবাসেন তার চাইতে বেশি যিনি ভালোবাসেন তিনি কে? এই উদাহরণটা দিই, আমি আমার আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। উদাহরণটা খেয়াল করে শুনেন আমার ভাইয়েরা। একটা নাম প্রতিদিন আমরা বহুবার উচ্চারণ করি, কোরআন তেলাওয়াতের সময় আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান কার নাম? সবাই বলেন কার নাম? এরপরে এমন কোন নামাজ নাই যেই নামাজে সূরা ফাতিহা পড়া হয় না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। রহমান কার নাম? স্বতন্ত্র একটা সূরা আল্লাহ নাজিল করে দিলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান আল্লাহ নিজের নামটাকে পছন্দ করলেন।
এই নামটা কেমন নাম একটু চিন্তা করেন, এই নামটা কত দামি নাম একটু চিন্তা করেন। রহমান কেমন করে আসলো? মাতৃগর্ভ, যেখানে সন্তান থাকে, আরবিতে এটাকে রেহেম বলা হয়। রেহেম মানে মায়ের জরায়ু। সন্তান সবচাইতে আরামে, সবচাইতে শান্তিতে, সবচাইতে স্বাধীনতার সঙ্গে যেই জায়গায় থাকে, যেই রাষ্ট্রে থাকে, যেই জায়গায় ঘুমায়, ওই জায়গার নাম হচ্ছে মায়ের রেহেম। জোরে কোন আল্লাহু আকবার। আমরা পড়ে যেতে নিলে সামনের দিকে হাত দিয়ে দেই, দেখি না? মনে করেন একটা পিছলা খাইছে, দেখবেন পিছলা খাওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি স্বভাববশত হাতটা সামনের দিকে চলে যায়, ঠিক কিনা? হাত সামনের দিকে চলে যায়। আপনার স্ত্রী যখন গর্ভবতী, আমার ওয়াজটা লক্ষ্য করে দেখবেন, যখন আপনার স্ত্রীর গর্ভে সন্তান চলে এসেছে, পড়ে যেতে নিয়েছে, সঙ্গে সঙ্গে আর দেরি নাই, হাতটা সামনের দিকে না, পেটের মধ্যে চলে গেছে। কারণ মা তার নিজের জীবনের চাইতে যাকে বেশি ভালোবাসে সে তার কলিজার সন্তান, ঠিক না বেঠি? সন্তান কিন্তু মাকে চিনে না, সন্তান কিন্তু মাকে জানে না, সন্তান কিন্তু মাকে ভালোবাসে না, এখনো পরিচয় হয় নাই, পেটের ভিতরে আছে। মা সন্তানকে চিনে, সন্তানকে জানে, সন্তানকে ভালোবাসে। আল্লাহ পাক এমন শব্দ নিলেন, আল্লাহ নিজে নাম নিলেন রহমান, সবচাইতে দয়া বেশি যার তিনি কে? সবচাইতে দয়া বেশি যার তিনি কে? বলেন একটু মহব্বত নিয়ে বলেন, একটু জোরে আওয়াজে বলেন তো আল্লাহর নামটা। আমরা অনেকে বলছি আল্লাহ, বলেন আল্লাহ, বলেন আল্লাহ, বলেন আল্লাহ। সবচেয়ে মধুর নাম আমার আল্লাহর নাম, সবচেয়ে দামি নাম আমার আল্লাহর নাম। সে আল্লাহ নাম নিলেন আর রহমান। কেমন দয়া আমার আল্লাহ, একটা বার আপনি চিন্তা করে দেখেন কেমন দয়া আমার আল্লাহর। এত বেশি দয়া আমার আল্লাহর, এত বেশি মায়া আমার আল্লাহর। সন্তান যেমন মাকে চিনে না, আপনি গোলাম আল্লাহকে চিনেন না, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর জন্য পড়েন না, আল্লাহর জমিনে খান, আল্লাহর জমিনে থাকেন, এই জমিনে আল্লাহর দিন কায়েম করার স্বপ্ন দেখেন না, ঠিক না বেঠি?
কিন্তু এরপরেও আমার আল্লাহ কিন্তু আপনাকে ভুলে যান নাই, আমার আল্লাহ কিন্তু আপনাকে মেরে ফেলেন নাই, আল্লাহ আপনাকে কষ্টে রাখেন নাই। যিনি আপনাকে ভালোবাসেন, দয়া করেন, তিনি কে? সাধারণ দয়া না, এমন দয়া, 40 বছর গুনাহ করলেন, জেনা করলেন, মদ খেলেন, অন্যায় করলেন, যদি অশ্রুসিক্ত হয়ে মন থেকে তাওবা করার মতো তাওবা করেন, যিনি মুহূর্তের ভিতরে মাফ করে দিবেন তিনি কে? এজন্য আল্লাহ নাম নিছে আর রহমান। আমরা যখন খুব পিপাসার্ত হয়ে যাই, আরবিতে এটাকে বলে আতশান, মানে এত তৃষ্ণা পেয়েছে এখনই পানি না খেলে কলিজা ফেটে যাবে, এটাকে বলে আতশান। আরবিতে আমরা বলি সাবান। এমন খাওয়া খাইছি যদি আরেকটু খাই তাহলে পেট ফেটে যাবে, এটাকে বলে সাবান। রহমান বলে এমন দয়া, 40 বছর 50 বছর নাফরমানি করলেন, একবার যদি তাওবা করার মতো তাওবা করতে পারে, যিনি মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, তিনি কে? ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। আপনি দিনের বেলায় গুনাহ করেছেন, রাত্রি বেলায় আল্লাহ ডাকবে আর বলবে, গোলাম আয় আয়, আমার কাছে ফিরে আয়। দিনের বেলায় গুনাহ করে ফেলেছিলি, এখন রাত হয়ে গেছে, একটা বার তওবা করো, যিনি মাফ করে দিবেন তিনি কে? ওয়া ইন্নাল্লাহা ইয়াবসুতু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল। আবার আমার আল্লাহ দিনের বেলায় আপনাকে ডাকবে আর বলবে, গোলাম, এখন দিনের বেলা, রাত্রি বেলায় দরজা বন্ধ করে গুনাহ করেছিলি, এখন দিন হয়ে গেছে, মাফ চা, যিনি মাফ করে দিবেন তিনি কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এখন 5টা মিনিট আল্লাহর জন্য দিই। এই মাহফিল থেকে আগামী দিনের প্রস্তুতি নিয়ে 5টা বিষয় বাড়ি নিয়ে যাব কন ইনশাআল্লাহ। এক নাম্বার বিষয় হলো আমার ভাইয়েরা, আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার শাফাআত পেয়ে সবচেয়ে সৌভাগ্যবান হবে ওই আল্লাহর গোলাম, আমার ওই উম্মত, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি, মন থেকে যে লোকটা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, কালেমা স্বীকার করে নিবে, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, নেতাগিরি, রাষ্ট্রনীতি সব কিছুর উপরে আল্লাহর মর্যাদা, আল্লাহর ক্ষমতা, আল্লাহর ভালোবাসা আপনি যদি স্থান দিতে পারেন, কঠিন মুসিবতের সময়ে নবীজি শাফাত করবে। শাফাতের কারণে যিনি ধন্য বানায় দিবেন তিনি কে? নাম্বার সবক আজকের মাহফিল থেকে কয় নাম্বার? কয় নাম্বার? 2 নাম্বার সবক আজকের মাহফিল থেকে আমার ভাইরা, যতজন আজকের মাহফিলে এসেছে আজকের মাহফিল থেকে নিয়ে যাবেন। আজান শুনলেন, একটু পরেই এখানে আজান হবে, আজান শুনবেন, আজানের সঙ্গে সঙ্গে মুয়াজ্জিন যা বলবে আপনিও বলেন। ইল্লাল হাইয়ালাতাইন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহের সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন। এরপরে আজানের দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। দোয়াটা পড়ে নেবেন আমার ভাইয়েরা। নবীজির জন্য যারা ওসিলার দোয়া করবে, আল্লাহ নবী বলেন হাল্লাত লাহু শাফাআতি, তার জন্য আমার শাফাত আবশ্যক হয়ে যাবে। নবী যাকে শাফাত করবে, ধন্য বানায়া যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? 3 নম্বরে আসেন আমার ভাইয়েরা, আকসারুহুম আলাইয়া সালাম, অধিক পরিমাণে দরুদ পড়বেন নবীজির নামে। যারা অধিক পরিমাণে নবীজির নামে দরুদ পড়বে, নবীজি শাফাত করবে, ধন্য বানায়া যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? 4 নম্বরে আমার ভাইয়েরা, আজকের মাহফিলে যারা আসলেন, কোথায় মৃত্যুবরণ করব আমরা কেউ জানি না। আল্লাহ নবী বলেছেন মানিস্তাতা মিনকুম ফালিয়ামুত ফিল মাদিনা, তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন মদিনায় মৃত্যুবরণ করে। জোরে করে আল্লাহু আকবার। যতবার মদিনায় গিয়েছি এই হাদিসটা আমার চোখের সামনে বেশি উঠছে। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ যদি আমার চলে যাওয়ার সময়টা এখন আপনি নির্ধারণ করেন, তাহলে আল্লাহ মদিনায় আপনি কবুল করেন। যদি মদিনায় আপনি মৃত্যুবরণ করেন, নবীজি বলছেন আনা শাহিদুন লাহু, আমি তার জন্য আল্লাহর কাছে সাক্ষী দিব, সুপারিশ করব, বলবো আল্লাহ আমার এই উম্মত আমাকে বড় ভালোবেসেছে, মদিনায় দুনিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চেয়েছে। নবী যদি শাফাত করে, যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কে?
5 নম্বরে আমার ভাইয়েরা, শেষ কথা আমার, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, উম্মতের গুনাহগারদের জন্য নবীজি শাফাআত করবে। এই শাফাআতের কারণে গুনাহগারদেরকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? গুনাহগারদের জন্য নবীজি শাফাআত করবে। আমরা তো অনেক গুনাহগার, আমাদের জন্য নবীজি শাফাআত করবে। আমাদের জন্য যখন নবীজি শাফাআত করবে,
তাকবীর, নারায়ে তাকবীর। ঢাকাপাড়াবাসীর পক্ষ থেকে ফারুক আজম জিহাদির আগমন, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আমাদের ভাইও চলে আসছে, আমারও কথা শেষ। শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, উম্মতের বড় বড় গুনাহগারদেরকে নবীজি শাফাআত করবে। আমরা অনেক বড় গুনাহগার, পুকুরের মধ্যে ডুব দিলে যেমন চারপাশে শুধু পানি আর পানি, চক্ষু বন্ধ করলে শুধু আমাদের গুনাহ আর গুনাহ। এই গুনাহ থেকে যদি আমরা মুক্তি চাই, সার্বক্ষণিক যখনই সময় পাবেন এই জিহ্বাটাকে ইস্তেগফার দিয়ে ভিজিয়ে রাখবেন। জিহ্বাটাকে ইস্তেগফার দিয়ে যারা ভিজিয়ে রাখবে তাদেরকে সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবে। নবীজির শাফাআতে ধন্য বানায়া আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করেন, পড়েন আমিন। আজকের এই মাহফিল থেকে এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার হয়তো সময় সুযোগে কোরআনের এই ময়দানে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, রাখুক নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।